বলছি নওসাদ সিদ্দিকী বলে কিছু ভাঙড়ে নেই আর নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে নওসাদ সিদ্দিকি দলে যোগ দেবো এরকম কোনো মানসিকতা আরাবুল ইসলামের নেই সেটা সেটা এখন ছাপি বাকি আছে পরে কথা হবে এইসব যে এখন শুনবেন তখন দেখবেন কোন আমি বলছি শুনু আমি দলটা করি তৃণমূল কংগ্রেস আমি আইএসএফ বলে কিছু চিনি না জানিও না পরে পরে সেটা পরে জানা যাবে পরে পরে জানা যাবে সেটা আপনারা পরে দাও না ভাই আপনি কোনো এড়ুনের কোনো ব্যাপার নেই কোনো এড়িয়ে যাওয়ার কোন প্রশ্নই নেই দল দল আমাকে বাদ দিয়েছে দল নিশ্চয় ভাববে ভাবছে দল কি করা যায় সেটা ভাবছে হ্যাঁ দাদা এরকম নেই আমি বারবার বলছি নওসাদ সিদ্দিকি বলে কিছু ভাঙড়ে নেই আর নওসাদ সিদ্দিকির বিরুদ্ধে নওসাদ সিদ্দিকীর দলে যোগ দেবো এরকম কোন মানসিকতা আরবুল ইসলামের নেই সেটা সেটা এখন ছাব্বিশ বাকি আছে পরে কথা হবে এইসব